আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না।
আইসা পড়ছি মার্কেটে না, বেশি টাইম তো লাগবে না।
মার্কেটে যেতেছি, যাই কী কী কেনাকাটা করলাম তাই শেয়ার করব, আশা করি ভালো লাগবে।
যে ফলের জুস বেচতেছে।
দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, কেমন?
কি একটা দোকান বলে লাগা দিছে আইসক্রিম
মেঘলা আকাশ, একবারে আকাশটা মেঘে ঢাকা বাবা।
এই সরকারের বউ,
এটা পুঁতে মানে ছেলের বউ, হ্যাঁ বউ না
ছেলের বউ বুড়ো বুড়ো তুমি।
স্যার। এটা এই রেস্টুরেন্ট আমরা খাই সবসময় না, এবার এটাতে খাবো না, অন্যটা খাবো। নীল আসমান, গাড়ির ভিতরে বসে বসে দেখা যায়।
বেশি আইলে কোয়ালিটি অনেক ভালো লাগে।
হ্যাঁ শব্দ হয় না এখানে, এখানে খাসি কেমনে ঝুলায় রাখে দেখছেন?
ওই
মার্কেটে এসে পড়ছি, এখন তো হাঁটা লাগবো, হাঁটা লাগবো অনেক। হাঁটা পরে এলো। এই জায়গা থেকে দৃশ্যটা সুন্দর লাগে না? আমার কাছে ভালো লাগে না। দেখে হাঁটি সব পড়িস না বাবা। চলে আসলাম মার্কেটে, চলেন কি কি নিবো তাই শেয়ার করবো, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আগে যাবো মোবাইলের দোকানে, মোবাইলের দোকানে আসলাম এখন
ثمانية رام مئتين وستة وخمسين، ثمانية رام خمسمية واثنعش.
মোবাইল কিনবো তাই।
يعني ثمانية زائد ثمانية بيجي صح؟
آه كله ثمانية ثمانية. عبارة كثير. إيش سوى
গড়ি কিনতেছি, আর সবাই খাওয়াই ব্যস্ত।
سر الشاشة فيه كمان.
চিপস গড়িগুলো সুন্দর না?
هذا الاختلاف.
এই দামি গড়ি, তিরিশ টাকা দাম।
في هسه يا واحد وعشرين
এক মিনিট,
كفرات كفرات ما فيش والله واحد وعشرين. Open.
السلام.
এই মোবাইল কিনলাম দুইটা,
السلام ورحمة الله.
دي كفر كفرات، دي كفر أربعتاشر.
إيش الجهاز؟ إيش هذا؟
والتيشيرت بكام؟
এই মোবাইল নিলাম, পরে দেখাবো। হ্যাঁ
أربعة عشر في زي هذا. السلام عليكم.
মোবাইল কিনতেছিলাম, দুইটা মোবাইল কেনা হয়েছে, এখন সবাই ওয়েট
ثلاثة عشر.
الجهاز هذا هذا أربعتاشر.
করতেছে বাইরে যাবো।
هاي أشياء والله جديدة.
طيب إيه سبعة ثمانية.
ওর চেহারা দেখছ না, মনে তিনজনে তিন
آه سبعة ولا ثمانية؟ لا زمان ما
شو سعره؟
জায়গায় খালি আছে। মোবাইল দোকান অনেক বড় আছে,
ولا شيء. شو
إحنا بطلنا نجيب أشياء ستاتية عشان موضوع شي ان بطلنا نقدر نجيب، يعني بنجيب فيها اثنين ثلاثة وبعدين الباقي الكوبية.
তুমি ঘুমাইতেছো?
Green, white, black.
Mobile কিনতেছি।
لما ليس علي على الصبح قال تعال خذني بيقول لي آه، ما رضيتش أروح. طيب شو بدك انت؟ قال لما تشوف راح من هون سيارة لفيت لفيت الأردن فيها.
মোবাইলের দোকান থেকে এক ঘন্টা হয়ে গেল।
مش إحنا باب الحارة.
মোবাইল নষ্ট হয়।
شعب طلع علي حرام.
নিতে ওই দুটো সাইড করতেছে
يعني بدي أبطل أشوف حدا بالحياة أصلا. ولا بدي أموت ولا لا محل دار دار محل لا ليث ولا خالد.
বাচ্চাদের সব কিছু। দোকানে আসলাম, কি কি নেওয়া যায় দেখি।
ما في أنا كلام طرفران سرفراز.
আর রমজান মাস যেহেতু আসে পড়ছে, এত মুসলিম কান্ট্রি আছে না, তো দেখেন কত সুন্দর রমজান মাসের লেগে অনেক ডেকোরেশন করছে সুন্দর সুন্দর।
اه
আর বিটা চাইছে আমার দিকে,
سرفراز في مومباي. اه
বাচ্চাদের জন্য সবকিছু আছে প্রায়।
والله ما بعرف في يرجع ولا ما في يرجع.
আচ্ছা
ভালো লাগে না ভাইয়া, সুন্দর লাগে না?
কি দিতেছে এই রুমের সামনে টাঙ্গানো তোর সামনে সুন্দর লাগবে।
اه
রমজান মাসের লেগে কত সুন্দর লাইট উড়াইছে, যে টুনি লাইট আছে না, এই যে সুন্দর সুন্দর ওই জায়গায় জ্বলতাছে। আবার এই যে এগুলো আছে, লাইট আছে, সুন্দর লাগতেছে, ডেকোরেশন সুন্দর করছে। রমজান মাস আছে না, আর এই মেহেদি পাতা অনেক হালকা আছে না, যে ওদের কত করে,
হ্যাঁ, how much?
অনেক সুন্দর ডেকোরেশন করছে। কত কিছু ব্যস্ত আছে দোকানে। হ্যালো
আর একটু ভালো করে করেন।
No no صديق إيه
I YouTube I YouTube channel.
খালাস ফিনিশ। এই কত কিছু আছে জায়গায়।
This أنا يوتيوب. No no صديق صديق.
Yes
ما في مشكلة ليش خوف؟
انت সাবায়া ما في সাবায়া ما في مشكل.
No صديق ما في مشكلة مشكلة في
انت في كويس مية مية
ما في هون أردن نفر شوف شوف هاي بنغلاديش شوف مين بعرف بنغلاديش؟
جوردن بنبشوا كل شيء جوردن.
جوردن ما في
Be famous. أنا في كلام آه، آه، حبيبي مرد.
فيمس I believe famous.
إيه إيه.
شو مشكلة؟ ما في مشكلة.
حبيبي مرد.
أنا أنا في كلام آه، يوتيوب مشكلة.
দোকানে আসছে না তো ভিডিও করতেছে, তাই বলতেছে আমার ভিডিও করবি না, সমস্যা, আমার বউ দেখলে সমস্যা হইব।
أنا في ما في.
مرد
তা আমরা বলতেছি তো বাংলাদেশের মানুষ দেখবো, তো
آه أنا مرد.
مرد
আরবি কেউ দেখবো না, সমস্যা নেই, তাই বললো।
أنا في two baby.
أنا same same ثلاث بيبي.
চলেন।
أنا.